জীবনে অনেক সময় দেখবেন আমরা এমন মানুষের দ্বারা ধোকা খাই যাদেরকে আমরা অন্ধভাবে বিশ্বাস করি, কিন্তু কেন এমন হয় এবং কিভাবে আমরা নিজেকে ধোকা খাওয়ার হাত থেকে রক্ষা করতে পারি? চলুন আজকে এই মোটিভেশন গল্পটি থেকে আমরা শিখব ধোকা খাওয়ার হাত থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে কি করা প্রয়োজন। এক গ্রামে বাস করতে রামু নামে এক সৎ ও সরল প্রকৃতির মানুষ। রামু ছিল খুবই বিশ্বাসপূর্ণ। গ্রামের সবাই তাকে ভালোবাসতো, কিন্তু কেউ কেউ তার সরলতার সুযোগ নিত। রামুর সব থেকে বড় গুণ ছিল তিনি কারো কথায় সহজে সন্দেহ করতেন না। তিনি মনে করতেন সবাই তার মতো সৎ এবং ভালো মানুষ। একদিন রামুর কাছে এসে তার এক পরিচিত লোক হরিলাল এসে বলল, রামু ভাই, আমি বড় বিপদে পড়েছি, আমাকে যদি তুমি একটু টাকা ধার দাও তবে আমি এই বিপদ থেকে বাঁচতে পারবো। এক মাসের মধ্যে আমি তোমাকে টাকা ফিরিয়ে দেব। রামু তার কথা বিশ্বাস করলো এবং তার জমানো টাকা সব দিয়ে দিল। হরিলাল তাকে কথা দিল যে সে সময় মতো টাকা ফেরত দেবে, কিন্তু মাসের পর মাস কেটে গেল, হরিলাল তাকে টাকা ফেরত দিল না। রামু তার কাছে বারবার গিয়ে টাকা চাইলো, কিন্তু হরিলাল নানা অজুহাত দেখিয়ে তাকে ফিরিয়ে দিত। অবশেষে একদিন রামু বুঝতে পারলেন যে হরিলাল তাকে প্রতারণা করেছে। তিনি খুবই কষ্ট পেলেন এবং ভাবলেন, আমি তো হরিলালকে বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমার সঙ্গে এমন করলো কেন? এই ঘটনার পর রামু সিদ্ধান্ত নিলেন তিনি আর কারো কথায় সহজে বিশ্বাস করবেন না। তিনি শিখলেন যে মানুষের কথার চেয়ে তাদের কাজের দিকে নজর দেওয়া উচিত। এরপর থেকে রামু যখন কারো সঙ্গে আর্থিক বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেন তখন সবকিছু ভালোভাবে যাচাই করে নিতেন। তিনি শিখলেন যে বিশ্বাস করতে হলে আগে পরীক্ষা করতে হবে, কারো কথা সিদ্ধান্ত না নিয়ে নিজের বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। একদিন গ্রামের প্রধান রামুকে ডেকে বলল, আমাদেরকে এমন হতে হবে যে আমরা সত্যের পথে চলবো, কিন্তু নিজেকে ধোকা খাওয়ার হাত থেকে বাঁচবো। সত্যের পথে চলতে হলে আমাদের মনের সঙ্গে যুক্তি ও বিচারের সংমিশ্রণ ঘটাতে হবে। ধোকা খাওয়া থেকে বাঁচতে হলে আমাদের উচিত কারো কথা শুনে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত না নেওয়া, মানুষের কথা চেয়ে তাদের কাজ ও আচরণ পর্যবেক্ষণ করা, নিজের বুদ্ধি ও অভিজ্ঞতা দিয়ে সিদ্ধান্ত নেওয়া, অপ্রয়োজনীয় বিশ্বাস করার অভ্যাস ত্যাগ করা। সত্যের পথে চলার মানে এই নয় যে সবাইকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে, বরং সত্যের পথে চলতে হলে নিজের মধ্যে সততা রাখতে হবে এবং অন্যের কথার সঙ্গে যুক্তি মেলাতে হবে। আমাদের এই গল্প থেকে শিক্ষা হলো যে আমরা যেন মানুষের ওপর বিশ্বাস রাখি, তবে সেই বিশ্বাস যেন বুদ্ধি ও যুক্তির ভিত্তিতে হয়। জীবনকে সুন্দর ও ধোঁকামুক্ত করতে হলে আমাদেরকে সতর্ক থাকা খুবই প্রয়োজন, তবেই আমরা ধোকার হাত থেকে বাঁচতে পারবো।